হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা জিজ্ঞাসা করা হয়েছিল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বনি ইসরাইলের একজন আলেম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দ্বীন শিক্ষা দেন এবং মানুষকে দ্বীনের দিকে আহ্বান করেন। অপর একজন আবেদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং দিনভর রোজা রাখেন এবং রাতভর আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে লিপ্ত থাকেন। এই উভয়ের মধ্যে সর্বোত্তম কে? তদুত্তরে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিবি ওয়া ফির রিওয়ায়াতিন কাফাদলি আলা আদনাকুম। ফাজলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি আলা সাইরিল কাওয়াকিবি ওয়া ফির রিওয়ায়াতিন কাফাদলি আলা আদনাকুম। হাদিসটির অর্থ হচ্ছে, আবেদের মর্যাদা, আলেমের মর্যাদা আবেদের উপর আকাশের তারকার উপর চন্দ্রের ন্যায়। যেমন তোমাদের উপর আমার, অন্যত্র বর্ণিত আছে, তোমাদের উপর আমার মর্যাদা। এই হাদিসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন আলেমকে চন্দ্রের সমতুল্যের সাথে, চন্দ্রের সাথে তুলনা করেছেন, একজন আবেদকে নক্ষত্রের সাথে তুলনা করেছেন। একটি নক্ষত্র সে নিজে নিজেকে আলোকিত করতে পারে এবং তার নিকটবর্তী বস্তুগুলোকে আলোকিত করতে পারে। একটি চন্দ্র সে নিজেকেই আলোকিত করে না, বরং পুরো জাহানকে, পুরো বিশ্বকে আলোকিত করে তোলে। ঠিক তেমনি ভাবে একজন আবেদ তার ইবাদতের নূরে সে নিজেকে নূরান্বিত করতে পারে। একজন আলেম তার ইলিমের দ্বারা সে নিজেকে নূরান্বিত করে না, বরং পুরো ইলিমের দ্বারা পুরো বিশ্ব জাহানকে আলোকিত করে, নূরান্বিত করে এবং পুরো বিশ্ব জাহানকে হেদায়েতের দিকে আহ্বান করে। সুতরাং এই হাদিসের মহাব্বতে আমরা আলেমদেরকে মহাব্বত করব, দুনিয়ার প্রকৃত উলামায়ে কেরামদেরকে আমরা মহাব্বত করব, ভালোবাসবো, তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা সদা সর্বদা রাখবো। এই হাদিসের মহাব্বতে আমরা উলামায়ে কেরামদেরকে মেনে চলব এবং তাদের কথা অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেক মুমিন মুসলমানকে সেই তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।